ধ্যান ও খেয়ালের সঙ্গে যদি নামাজ পড়া যায়, ওই নামাজের মজা অন্তরে পাওয়া যায়। যেমন এক সাহাবী রায়হানা রাদিয়াল্লাহু আনহু, উনি যুদ্ধে চলে গেছেন, যুদ্ধে চলে গেছেন। আর আগেকার মহিলারা জানতেন যে স্বামী যদি যুদ্ধে চলে যায় আর ফিরার আশা নেই, আশা ছেড়ে দেয়। তা আল্লাহর মেহেরবানিতে রায়হানা রাদিয়াল্লাহু আনহু যুদ্ধের থেকে ফিরে আসছেন। তখন ওনার স্ত্রী খুব খুশি, এত খুশি যে স্বামী তো আসার কথা না, কিন্তু স্বামী চলে আসছে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছে আর মনে মনে ভাবতেছে আজকে স্বামীর খেদমত করব। আপনারা সবাই বুঝতে পারতেছেন একজন স্ত্রী কি চায় স্বামীর কাছে, যে সেটা এই চাওয়া নিয়ে স্বামীর খেদমত করবে, ওই আশা নিয়ে রাত্রে রান্না বান্না করে খাওয়া দাওয়ার পরে উনি শুইছেন। আর রায়হানা রাদিয়াল্লাহু আনহু কি করছেন, খানা দানার পরে এশার নামাজের পরে শুইবার আগে দুই রাকাত নামাজে দাঁড়াইছে। নামাজে দাঁড়াইছে তো দাঁড়াইছে, নামাজে দাঁড়াইছে তো দাঁড়াইছে, নামাজ পড়তেই আছে, পড়তেই আছে, পড়তেই আছে, নামাজ আর শেষ হয় না। আর বিবি সাহেব ওপাশ ওপাশ গড়াগড়ি করতেছে, হায় হায় আসতেছে না কেন, উনি নামাজ ছাড়তেছে না, কিছু বলতেও পারতেছে না। তো ফজরের আজান হলো, নামাজ শেষ হলো। তখন বিবি সাহেব প্রশ্ন করলো যে কি ব্যাপার স্বামী, এতদিন পরে যুদ্ধ থেকে আসলেন আর আপনি নামাজ পড়ে সারাটা রাত কাটিয়ে দিলেন? তো স্বামী কি বলতেছে, রায়হানা রাদিয়াল্লাহু বলতেছে, হ্যাঁ দেখো, আমি যখন নামাজে দাঁড়াই তা দুনিয়ার কোনো কিছু খেয়াল থাকে না। তো বিবি সাহেব বলতেছে এটা কেমন নামাজ, আমি আপনার অপেক্ষা এতদিন ছিলাম আর আজকে এতদিন পর আপনি আসলেন, হ্যাঁ আমার কি কোনো হক নাই আপনার উপরে? আর আপনি এভাবে নামাজ পড়ে কাটিয়ে দিলেন, এটা কেমন নামাজ? আমি পাশে উপাস উপাস করতেছি আর আপনি এখানে থেকে নামাজ পড়ে সারা রাত কাটিয়ে দিলেন, আমার কথা মনে পড়ল না? তখন বিবি সাহেবকে বলতেছে, দেখো বিবি, আমি যখন নামাজে দাঁড়াই তখন আমার সামনে জান্নাত এবং জাহান্নাম এগুলি ভেসে ওঠে, জান্নাতের হুরগুলিও ভেসে ওঠে। এইগুলি দেখতে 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 আমার সময় কেটে যায়, দুনিয়ার কোনো কিছুই আমার খেয়াল থাকে না। তো চিন্তা করেন, ওনারাও পড়ছেন নামাজ আর আমিও পড়ি নামাজ। আমার নামাজ কেমন? নামাজে দাঁড়ানোর পরে দুনিয়ার যত হিসাব আছে সমস্ত হিসাব সামনে চলে আসে। দুনিয়াতে কখন কোন জায়গায় ভুল করছি, কোন জায়গায় কোনটা মনে ছিল না, সব মনে পড়ে যায় আমি যখন নামাজে আসি। এই জন্য ভাই, নামাজের উপর মেহনত করে নামাজকে মজবুত বানানো, খুশু খুজুর সঙ্গে যদি নামাজ পড়ি তো এই নামাজের মূল্য অনেক অনেক বেশি হবে আল্লাহ তাআলার কাছে। আসুন আমরা নামাজের উপর মেহনত করে নামাজকে সুন্দর করি। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সবাইকে সঠিক সুন্দরভাবে নামাজ পড়ার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।